আম্মা বলো, আম্মা।
যারা আপনারা বউয়ের সাথে ঝগড়া করে পারেন না, বউ সব সময় বেশি কথা বলে, তাদেরকে বলতেছি, তারা আমার এই ভিডিওটা দেখবেন, অনেক সুন্দর কিছু আছে।
আম্মা বলো, মাছ বই মাছ বিল করে দাও, মাছ বিল করে দাও,
কারণ বউয়ের সাথে ঝগড়া না করে তাহলে ওদেরকে বউকে শিক্ষা দেওয়ার নতুন একটা টেকনিক আপনাদের কাছে তুলে ধরলাম, আপনারা অবশ্যই দেখবেন আমার ভিডিওটা।
মাছ বিল করে দাও মাছ। হ্যালো।
এই যে আমার বউ দেখছেন, এই যে Bipasa, এই যে Bipasa. এখন আপনাদেরকে দেখাই, এই যে Bipasa কি করছে এখানে। এই Bipasa কি করছো? কি করছো?
তুমি এই কাজটা ঠিক করছো? এই রাত্রে এতগুলো মাছ আমি একা কিভাবে বাঁচবো?
মাছগুলা কিন্তু আপনাদেরকে দেখাইনি, আপনারা মাছগুলা দেখেন, বুঝছেন? এই যে দেখছেন, এই যে এগুলা হচ্ছে মাছ। কি মাছ অবশ্যই আপনারা দেখবেন যে এগুলা কি মাছ। আর আমার মতো যারা হচ্ছে
বাকি মাছ, বাকি মাছ,
ছোট মাছ।
বউকে ছোট মাছ আব্বা, হ্যাঁ, বউকে মনে করেন শিক্ষা দেওয়ার নতুন একটা টেকনিক এরকম রাত্রিবেলা, এখন কিন্তু রাতের বেলা দেখছেন সন্ধ্যার সময়, এই যে বিপাশাকে কতগুলো মাছ নিয়ে আসে ধরিয়ে দিয়েছি, এখন সে তার মতো করে এটি কুটবে।
বাবা, সোনা মাছ। আমাদের সাথে
কারণ আমার মতো করে রাত্রেবেলা অনেকগুলো ছোট ছোট মাছ কিনে আনে দিবেন, তাহলে
না, এটা না, এটা না।
দেখবেন যে বউ কত খুশি হয়েছে, বুঝছেন? এমন খুশি হবে তাহলে খুশিতে আপনাদের সাথে আর ঝগড়া করবে না। আর আমার ছেলে তো দেখে আরো সেই খুশি, ছোট মাছ নিয়ে আসছি, ওর আম্মু বসে বসে এখানে মাছ করতেছে। এই Bipasa কথা বলো।
কথা বলবো না, এখন রং লাগতেছে তোমার। এতগুলো মাছ নিয়ে আসে, আর মাছ বাছবো কখন, ধুবো কখন? আজকে না খেলে রাখবো।
তাই না? আব্বু তুমি খুশি হয়েছ? হ্যাঁ তুমি খুশি হয়েছ? হ্যাঁ এই যে মাছগুলা দেখে তুমি খুশি হয়েছ? হ্যাঁ এই যে ছোট মাছ দেখে খুশি হয়েছ?
কিন্তু যাই হোক না কেন, তোমাকে অসংখ্য ধন্যবাদ, আমার প্রিয় মাছগুলো নিয়ে আসছো।
তাই না? এই জন্য রাত্রেবেলা কুটতেও মজা লাগবে মনে হচ্ছে। হ্যাঁ আব্বু, আচ্ছা আমার ছেলে কত খুশি, আমার ছেলে সেই খুশি।
ভালো।
আরো নিবা?
হ্যাঁ।
তাই নিয়ে আসো, যাও।
না।
আমার সব থেকে একটা জিনিস ভালো লাগে, যারা ভাই আসলে যারা বউকে শিক্ষা দিতে পারেন না, এরকম করে ছোট মাছ নিয়ে আসবেন, নিয়ে আসে বউকে একটু সামনে দিবেন, দিয়ে বসিয়ে দিবেন, দেখবেন যে বউ অটোমেটিক একবারে সোজা হয়ে গেছে। তাই না Bipasa? তুমি কি বলো?
নো, শুধু তোমরাই সোজা করতে পারো, আমরাও পারি।
হ্যাঁ
রাতে খাওয়া বন্ধ করে দিব, খাও কি খাবা?
<laughs> তাই না? কেমন মজা লাগছে এখন মাছ করতে। হ্যাঁ
রাতে যখন খাবার দিব না তখন চুপ করে শুয়ে থাকবা, তখন পেট যখন চো চো করবে তখন তুমিও শিক্ষা পাবা।
তাই না? ও যাক ভালো।
গন্ধ করবে।
এ বাবা, মাছগুলা কেমন লাগতেছে?
কি? মাছ খাবো।
মাছ খাওয়া?
হ্যাঁ।
এ ছেলে বলতেছে, আব্বু এদিকে তাকাও তো, এই যে মাছ কি করবা?
মাছ, কত মাছ,
কত মাছ! ছেলে আমার অনেক খুশি মাছগুলো দেখে।
মাছ বিছানা নিয়ে আস।
আর মাছ বিছানায় নিয়ে আসছে, অনেক মাছ।
অনেক মাছ, অনেক মাছ, অনেক মাছ।
হ্যাঁ, বিছানায় নিয়ে আসে, রাখে দিচ্ছে। এই যে আমার ছেলে। হ্যাঁ, আর বিপাশা তো এই যে এখানে বসে বসে মাছ করতেছে। বিপাশা, হে হে।